নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো গতকাল কিন্তু সুপার কাপের প্রথম ম্যাচেই মোহনবাগান দল কেরালা ব্লাস্টার্স এফসি দলকে হারিয়ে সেমিফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে গেছে। তো সেই ম্যাচ নিয়ে ম্যাচের দুই হিরো কি বলেছেন এবং সেই ম্যাচে আমরা কি কি জানতে পারলাম, কিছু ইন্টারেস্টিং টপিকও আছে জানানোর, সেটাও জানাবো। তাছাড়া ট্রান্সফার আপডেট রয়েছে, এগুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই যে আপডেটটা শেয়ার করব, ট্রান্সফার আপডেট। প্রথম ট্রান্সফার আপডেট পদম ছেত্রীকে নিয়ে। মোহামেডান এসসি দলের পদম ছেত্রী, এই ফুটবলারটিকে এখন দলে পাবার জন্য ট্রান্সফার মার্কেটে মাঠে নেমে পড়েছে কেরালা ব্লাস্টার্স এফসি এবং পাঞ্জাব এফসি। এই দুটি দল কিন্তু এখন এই ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে। যদিও সব বিষয়টা এখন রিউমর পর্যায়ে রয়েছে, পরবর্তী সময় কোনো আপডেট পেলে অবশ্যই সেটা কিন্তু তোমাদেরকে জানাবো। পদম ছেত্রী মোহামেডান এসসি দলের জার্সি গায়ে গোলকিপার পজিশনে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স তার ছিল এই বছর। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব চেন্নাইন এফসি দলকে নিয়ে। চেন্নাইন এফসি দল কিন্তু একটা মরক্কান স্ট্রাইকার তথা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ারের সাথে কথাবার্তা বলছে। মানে অ্যাটাকিং মিডফিল্ড পজিশন তার মূল পজিশন এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলতে পারেন। 28 বছর বয়সী সেই মরক্কিয়ান অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ারটির নাম হচ্ছেন সাবির ব্রুগিন। সাবির ব্রুগিন 28 বছর বয়স, মরক্কান আন্ডার 23 ন্যাশনাল টিমের হয়ে খেলেছেন। 5 কোটি 60 লাখ টাকা তার মার্কেট ভ্যালু রয়েছে। এই ফুটবলারটির সাথে খুব ভালো রকমভাবেই কথাবার্তা বলা শুরু করেছে চেন্নাইন এফসি দল। তাই সব কিছু ঠিকঠাক থাকলে এই ফুটবলারটিকে তোমরা চেন্নাইন এফসি দলে খেলতে আসতে দেখতে পারো। আর এখন কিন্তু দেখা দিচ্ছে এই বছরে যে মরক্কিয়ান ফুটবলারের প্রতি বেশ কিছু আইএসএল দলগুলো কিন্তু বেশ ইন্টারেস্ট শো করছে, মানে মরক্কিয়ান ফুটবলারের দিকে কিন্তু নজর বেশি পড়ছে, কারণ মরক্কিয়ান ফুটবলাররা কিন্তু আইএসএলে বেশ সফল। এবার নেক্সট আপডেট অ্যালেক্সিস গোমেসকে নিয়ে রয়েছে। অ্যালেক্সিস গোমেস এই আর্জেন্টাইন ফুটবলারটির সাথে কিন্তু মোহামেডান এসসি দলের চুক্তি এই মরশুমেই শেষ হয়ে গেছে। এখন সে ফ্রি প্লেয়ার। মোহামেডান এসসি দল কিন্তু তার সাথে কোনো রকম চুক্তি বাড়াচ্ছে না। কিন্তু এই অ্যালেক্সিস গোমেস খুবই ভালো মানের একজন স্কিলফুল ফুটবলার। তো এই ফুটবলারটির নেক্সট গন্তব্য দল কোনটা হয় সেটাই দেখার রয়েছে। ফ্রি প্লেয়ার রয়েছে, শোনা যাচ্ছে আইএসএলের কিছু দল ইন্টারেস্ট শো করেছে, কিন্তু সেই দলগুলির নাম এখনও জানা যায়নি। পরবর্তী সময়ে নাম জানতে পারলে সেটা অবশ্যই জানাবো। বাট তোমাদের কি মনে হয় যে অ্যালেক্সিস গোমেসকে কোন দলে যাওয়া উচিত? এবার আসি মোহনবাগান দলের আপডেটস নিয়ে। মোহনবাগান দল অবশ্যই গতকাল কিন্তু কোয়ার্টার ফাইনাল ম্যাচ, প্রথম ম্যাচ দিয়ে সুপার কাপের অভিযান শুরু করেছেন। সেখানে একদম রিজার্ভ টিম নিয়েই মোটামুটি দ্বিতীয় সারির দল নিয়ে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের প্রথম সারির দলকে হারিয়ে দিয়ে সেমিফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে গেছে মোহনবাগান দল। কেউ কিন্তু এটা ভাবতেই পেরেছিল না যে মোহনবাগান দল কালকের ম্যাচে জিততে পারে বা কেরালা ব্লাস্টার্স এফসি দল এত সহজে হেরে যাবে। মানে শক্তিশালী দল নামিয়ে যদি এইভাবে ম্যাচ হারে, সত্যি কিছু বলার নেই কেরালা ব্লাস্টার্স এফসি দলকে। তো যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে আমাদের মোহনবাগান দল, যার জন্যই হয়তো কেরালা ব্লাস্টার্স এফসি দলকে হারিয়ে দিয়ে তারা আজকে সেমিফাইনাল ম্যাচে। তো ম্যাচের দুই গোলদাতা অবশ্যই সুহেল ভাট, এছাড়া আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ, এরা কি বলেছেন? তো সুহেল ভাট কিন্তু গোল করে উৎসর্গ করেছে। তোমরা জানো যে আমাদের দেশে কি হয়েছে এই দুদিন আগে, তো সেটা আশা করি জানো। আমি সেই বিষয়টা নিয়ে নাম নিচ্ছি না, কিন্তু তাদের জন্যই কিন্তু সেই গোল উৎসর্গ করেছে সুহেল ভাট। এটা কিন্তু গোল করার পরে সে কিন্তু বলেছেন এবং সুহেল ভাট নিজেকে কিন্তু আস্তে আস্তে প্রমাণ করছে। তো এছাড়া সাহাল আব্দুল সামাদ কি বলেছেন সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। সাহাল আব্দুল সামাদই কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে প্রথম ম্যাচেই প্রথম গোলটা করে। তো সাহাল আব্দুল সামাদ তিনি বলেন যে আমি গোল করতে পেরে সত্যি খুবই খুশি। মেন কথা আমাদের জিততে হতো বা আমরা জয়ের লক্ষ্যেই ম্যাচে নেমেছিলাম, সেটা পেরেছি, সেই লক্ষ্য জয় হয়েছে আমাদের, সেটাই আমাদের বড় একটা পাওনা এবং সমর্থকদের খুশি করাই আমাদের কাজ। সুপার কাপের অভিযান আমাদের খুব ভালোভাবেই শুরু হয়েছে, আশা করি শেষটাও খুব ভালো হবে, এরকম একটা কথা বলেন সাহাল আব্দুল সামাদ। এছাড়া আশিক কুরুনিয়ান তিনি বলেন যে হ্যাঁ, অনেক দিন পর খুব ভালোভাবে ভালো পারফরমেন্সটা তুলে ধরতে পারলাম। অনেক দিন খেলার মধ্যে ছিলাম না, নিজের সেরাটাও দিতে পারছিলাম না, কিন্তু আস্তে আস্তে নিজের সেরার ফর্মে ফিরছি বা ফেরার চেষ্টা করছি। আগামী দিনে আরও ভালো খেলবো এবং দল ঐক্যবদ্ধভাবেই খেলবে। দলের সবকটা প্লেয়ার যদি ভালো না খেলে তাহলে টিম খারাপ খেলবে, আর যদি সবকটা প্লেয়ার ভালো খেলে তাহলে টিম ভালো খেলবে। তো আমাদের এই সাফল্যের পিছনে সবার ভালো খেলার ফলই আমরা পেয়েছি এবং সমর্থকদের খুশি করতে পেরেছি, এটাই অনেক। তো এরকমই কথা বলেন কিন্তু সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান, এছাড়া সুহেল ভাট। তো এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Nuno রেইসকে নিয়ে, একমাত্র বিদেশি প্লেয়ার যে সুপার কাপে মোহনবাগান দলের হয়ে খেলছে। কিন্তু দেখো, সুপার কাপে এই Nuno রেইস বাদে কিন্তু সবাই ইন্ডিয়ান প্লেয়ার, কিন্তু এই Nuno রেইসকে দেখেও মনে হচ্ছে যে সেও একজন ইন্ডিয়ান প্লেয়ার। এত বোঝাপড়া, মানে একদম ফ্যামিলি, ভাই ভাই এরকম একটা ব্যাপার। কারণ যখন আশিক কুরুনিয়ান এবং সাহাল আব্দুল সামাদ ইন্টারভিউ দিচ্ছিল, সেখানে কিন্তু সাংবাদিকদের মতো অ্যাক্টিং করছিল Nuno রেইস এবং তার ক্যামেরাবন্দি করছিল সাহাল আব্দুল সামাদের এবং আশিক কুরুনিয়ানের কথা বা বক্তব্য বা যে বার্তা, সেটা কিন্তু তার ক্যামেরায় সে ক্যামেরাবন্দি করছিল। তো মানে বুঝতেই পারছো যে এই টিমের মধ্যে সবকটা প্লেয়ারের মধ্যে কতটা ভালো বন্ডিং রয়েছে। আর এটাই তো দরকার, একটা টিম ভালো পারফরমেন্স কখন করে? যদি নিজেদের মধ্যে একটা ফ্যামিলির দিক দিয়ে ভালো বোঝাপড়া তৈরি হয়। এর যখন খারাপ দিক আসবে তখন গিয়ে পাঁচটা প্লেয়ার পাশে দাঁড়াবে, ওর যখন খারাপ দিন আসবে তখন গিয়ে আর পাঁচটা প্লেয়ার ভালোভাবে পাশে দাঁড়াবে। এইটাই তো একটা দলের একটা বন্ডিং থাকে। তো সেটাই কিন্তু মোহনবাগান দলের মধ্যে রয়েছে। Nuno রেইস সত্যি কথা বলতে মন জয় করে নিয়েছে প্রথম ম্যাচেই, তো খুবই ভালো পারফরমেন্স করেছে। তার পাশাপাশি সে একটা খুব ভালো মানের মানুষ কিন্তু, তো এটাই দরকার। আর এইভাবেই কিন্তু মোহনবাগান দলকে দেখে শেখা উচিত সবকটা দলেরই, যে কীভাবে ভালো বোঝাপড়া তৈরি করতে হয় খেলার মাঠের বাইরে। সেটা মাঠের বাইরে যদি তুমি ভালো বোঝাপড়া তৈরি করে রাখতে পারো নিজেদের মধ্যে, তার থেকে বড় সাফল্য কিছুই হয় না, সাফল্য তোমার আসবেই। তো এটাই কিন্তু, এই মডেলটাই কিন্তু দেখা উচিত ভারতীয় দলের। ভারতীয় দলের যদি এই মডেলটাই, মানে মোহনবাগানের এই মডেলটা যদি ফলো করে, তাহলে আমার মনে হয় যে ভারতীয় ফুটবলও কিন্তু যে কোনো ম্যাচ জিতবেই আর জেতার মনোনিবেশ নিয়েই খেলবে। তো এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব বা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সালাউদ্দিন। হ্যাঁ, সালাউদ্দিন এই ফুটবলারটি কিন্তু কেরালার ফুটবলার। এই কেরালার ফুটবলারটিই কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলকে সুপার কাপ থেকে বিদায় জানিয়ে দিল। কিভাবে? কারণ এই সালাউদ্দিন কিন্তু 2021 সালে কেরালা ব্লাস্টার্স এফসি দলের রিজার্ভ টিমের সদস্য ছিল, রিজার্ভ টিমে খেলতো এবং তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ সেই ফটো। তো এই সালাউদ্দিনই কিন্তু তার পরবর্তী সময় গিয়ে কেরালা ব্লাস্টার্স এফসি দল ছেড়ে দেয় এবং মোহনবাগান দল তাকে নিয়ে আসে এবং মোহনবাগান দলের হয়ে সে গত 1-2 বছরে ভালো পারফরমেন্স করে আজকে রিজার্ভ টিম থেকে মেন টিমে এবং আজকে সুপার কাপে এত ভালো পারফরমেন্স, তার গোলের অ্যাসিস্ট, তার দৃষ্টিনন্দন পারফরমেন্স সবটাই কিন্তু সে প্রমাণ করেছে যে সে কিন্তু একদম একটা ভবিষ্যতে তারকা ফুটবলার হওয়ার মতোই এই লাইনে এসছে এবং সে পরবর্তী সময়ে বড় একটা ফুটবলার হবে এবং একদম কেরালা ব্লাস্টার্স এফসি দলকে বুড়ো আঙুল দেখিয়ে সে কিন্তু মোটামুটি মোহনবাগান দলের সমর্থকদের মন জয় করিয়ে নিয়েছে, মোহনবাগান দলকে আরও সাফল্য এনে দিচ্ছে বা সাফল্যের সাথে সে ভালো পারফরমেন্সও করলো। তো এটাই বলার যে মোটামুটি একটা দলের হয়ে যখন একটা প্রিয় ফুটবলার খেলে, তারপর কিছু বছর গিয়ে যখন সেই দল তাকে ছেড়ে দেয়, তখন কিন্তু সেই ফুটবলারটি যে রূপ নিয়ে আসে সেটা কিন্তু একদম অন্যরকম রূপ হয়। সেটাই কিন্তু এই সালাউদ্দিনকেও আমরা দেখলাম। যদি এই সালাউদ্দিন ধরো আজকে কেরালা ব্লাস্টার্স এফসি দলে থাকতো, তাহলে হয়তো সালাউদ্দিন কেরালার হয়ে আজকে মোহনবাগান দলের এগেনস্টে খুবই ভালো পারফরমেন্স করতো, এই পারফরমেন্সটাই। তো সেটা হয়নি, সেটা কেরালা ছেড়ে দিয়েছে, আজকে মোহনবাগানের হয়ে কিন্তু সে দুর্দান্ত পারফরমেন্স করছে। তো এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করবো, আরও একটা আপডেট, সেটা হচ্ছে মোহনবাগান দলের নেক্সট ম্যাচ কবে রয়েছে। সেমিফাইনাল ম্যাচ কিন্তু আগামী 30শে এপ্রিল, আগামী 30শে এপ্রিল বিকেল 4:30-এর সময় অনুষ্ঠিত হবে মোহনবাগান ভার্সেস গোয়া ম্যাচ। গোয়া কিন্তু মোহনবাগানের সেমিফাইনালের প্রতিপক্ষ দল। গোয়াও কিন্তু গতকাল পাঞ্জাব এফসি দলকে হারিয়ে সেমিফাইনাল ম্যাচে কোয়ালিফাই করেছে। তো 4:30-এর সময়, বিকাল 4:30-এর সময় 30শে এপ্রিল বুধবার কিন্তু এই ম্যাচটা অনুষ্ঠিত হবে, এই সেমিফাইনালের ফার্স্ট ম্যাচ। এখান থেকেই যে দল জিতবে সেই দল কিন্তু ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে যাবে এবং সুপার কাপের ফাইনাল ম্যাচ খেলবে।